নেইমার মাঠে ছিল এমন ম্যাচে ব্রাজিল এখন পর্যন্ত কোনোদিন 2 গোলের বেশি ব্যবধানে হারেনি, কিন্তু নেইমার মাঠে না থাকলেই ব্রাজিল দল ছন্নছাড়া হয়ে পড়ে। যেমন 2014 সালে জার্মানির বিপক্ষে 7-1 গোলে হেরেছিল, লাস্ট ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলে হেরেছে। তাই মাঠে একজন লিডার দরকার। একজন ডিফেন্ডার হয়েও শেফিল্ড ইউনাইটেডের সেরা প্লেয়ার হামজা কেন, সেটাই প্রমাণ করলেন হামজা চৌধুরী। তার মার্কেট ভ্যালু 4.5 মিলিয়ন ইউরো কেন, সেটাই প্রমাণ করলেন কালকের ম্যাচে। 87 মিনিট কালকের ম্যাচে মাঠে ছিলেন হামজা চৌধুরী। অ্যান্ড 87 মিনিটে Sheffield United কোনো গোল হজম করেনি। যখন ওই Sheffield United হামজাকে উঠিয়ে নেয়, তখনই একটা গোল হজম করে নেয় Sheffield United. অ্যান্ড 7.5 রেটিং নিয়ে অসাধারণ পারফরমেন্স করেছে হামজা চৌধুরী, যেখানে গোল করেও অনেকে 7.5 রেটিং পায়নি। হামজা চৌধুরী চলে গেছে ইংল্যান্ডে, কিন্তু সে জানিয়ে গেছে যে আবার কবে বাংলাদেশে আসবেন তিনি। সিঙ্গাপুরের সাথে ম্যাচ খেলতে বাংলাদেশে আসবে হামজা। ম্যাচটি হলো 10ই জুন, কিন্তু সে বাংলাদেশে চলে আসবে 5ই জুন, 5 দিন প্র্যাকটিস করবে। ক্রিস্তিয়ানো রোনালদোর পুত্র রোনালদো জুনিয়র খেলতে পারবে 5টি দেশের হয়ে, যে দেশগুলো হলো ইংল্যান্ড, স্পেন, পর্তুগাল, যুক্তরাষ্ট্র, কেপ ভার্দে। এই 5টি দলের হয়ে খেলতে পারবে সে, যদিও বেছে নিতে পারবে যে কোনো একটি দেশ।